মুরগির মাংসের সাথে ডিম দিয়ে রান্না করা। এই রেসিপিটা যদি করে খেয়ে না থাকেন তাহলে একবার হলেও করে খেয়ে দেখবেন, এটা কিন্তু অনেক মজার হয়। আর রান্নাটা কিন্তু খুব সোজা, বাসায় থাকা উপকরণ দিয়ে আপনি খুব সহজভাবে মজাদার একটা রেসিপি করতে পারেন। আমি অবশ্য মুরগির মাংসের সাথে কিছু আলুও দিয়েছি আর ডিমও দিয়েছি। তো চলুন রান্নাটা করি। আমি চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটাকে ভেজে নেব, এটা আমি বেরেস্তা করব পেঁয়াজটা, এই জন্য পেঁয়াজটাকে আমি খুব কুচি করে কেটেছি। সাথে একটু লবণ দিয়ে দিব, লবণ দিলে পেঁয়াজ বেরেস্তাটা তাড়াতাড়ি হয়ে যায় আর একটু মুচমুচেও হয় অনেক বেশি, অনেকক্ষণ পর্যন্ত এটা মুচমুচে থাকে। তো পেঁয়াজ বেরেস্তাটা হয়ে আসলে আমি কিন্তু এটাকে তুলে ফেলবো। যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আর এই রেসিপিটা এতটা সোজা বানানো, কিন্তু এটার টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো হয়। আপনারা যারা ট্রাই করেননি তারা কিন্তু একবার হলে বাসায় ট্রাই করবেন। আমি যে পদ্ধতিতে রান্নাটা করতেছি আপনারা ঠিক ওইভাবে করলে দেখবেন যে এই এক পিস মাংস এক পিস আলু দিয়ে কিন্তু দেখা যাবে যে আপনার এক প্লেট ভাত আপনি সুন্দর মতো খেয়ে উঠে যেতে পারবেন। এটা মানে যেই তরকারির যে ঝোলটা হয় সেটা কিন্তু খুবই মজা হয়। তো আমার পেঁয়াজগুলো বেরেস্তা হয়ে গেছে, আমি তুলে ফেলছি। এখন আমি এখানে একসাথে কিছু বাটা মশলা নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, তারপরে পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা আর হলো গোলমরিচ বাটা। আমি কিন্তু সবটা বাটাই ব্যবহার করলাম। আর এখানে কিন্তু আমি আস্ত যে গরম মশলা হয় সেটা ব্যবহার করব না, আমি শুধু তেজপাতা ব্যবহার করেছি। এখন দেখুন এখানে কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি। এখানে আছে হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো আর আছে একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা এটা আমার বাসায় তৈরি করে একটা গরম মশলা, সেই গরম মশলা গুঁড়োটা আমি দিয়ে দিলাম। তো বাটা মশলা এবং গুঁড়ো মশলা দোনোটা একসাথে দিয়ে আমি এখন একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি ভালো করে। এই তরকারির কালারটা খুব সুন্দর হয়, কিন্তু আমি আসলে মোবাইলে এতটা ভালো দেখা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি অনেক সুন্দর হয় কালারটা। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে আমি মশলা ভালো করে কষিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে মুরগির মাংসটা দিয়ে দিলাম। এটা আমার একদম দেশি মুরগি, তো এই মুরগিটা অনেক বড় ছিল, আমি এটা দুভাগ করে রান্না করেছি। এক ভাগ আমি আগে রান্না করে খেয়েছি, এখানে কয়েকটা পিস মুরগির মাংস রেখেছিলাম, সেটাই এখানে রান্না করতেছি। মাংসটা দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে এটা ঢাকনা দিয়ে দেবো। আমি পানি দিব না এখন, এভাবে মাংস থেকে একটুটা পানি উঠবে, ঢাকনা দিয়ে দিলে একটু পানি উঠবে, সেটাতে যতটুকু কষানো হয় আর কি। এরপরে যত পানি লাগবে পরিমাণ মতো সেটা আমি দিব। যেহেতু আসলে এটা দেশি মুরগিটা সিদ্ধ হতে কিন্তু একটু সময় লাগবে, তো আমি চুলার হুটটা লোতে রেখে আস্তে আস্তে করে কষিয়ে নিচ্ছি।
এটা কষানোর উপরে কিন্তু অনেকটা টেস্ট ভালো হয়, এটা আমরা সবাই জানি। অনেকক্ষণ পরে কষানোর পরে আমি এখানে 1 কাপ দুধ দিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা লিকুইড দুধ। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধ পানিতে গুলে সেটাও ব্যবহার করতে পারেন, তবে এখানে টক দই না দিয়ে দুধটাই দেওয়ার চেষ্টা করবেন। দুধ দেওয়ার পরে কিন্তু এটা কালারটা অন্যরকম হয়ে গেছে একদম। আমি এই দুধের মধ্যে মাংসটা আরেক অনেকক্ষণ থেকে কষিয়ে নেব, যতক্ষণ সম্ভব হয় আর কি। আমি চুলার হিটটা কিন্তু হাইতে করে দিইনি, আমি মিডিয়াম লোতে রেখে কিন্তু এটা কষাচ্ছি। এভাবে কষাতে কষাতে যখন মোটামুটি দুধটা মাংসের সাথে একদম মিশে আসবে, এটা মোটামুটি কষানো একদম হয়ে গেছে। এখন আমি যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম সেটা হাত দিয়ে ভালো করে গুঁড়ো করে এই মাংসের সাথে মিশিয়ে দেব। আপনারা চাইলে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে দিতে পারেন, কিন্তু আমি এটা হাত দিয়ে গুঁড়ো করে দিচ্ছি। এতেই কিন্তু মাংসের সাথে খুব ভালো করে মিশে যাবে। আপনারা দেখলেই বুঝতে পারেন এটা কিন্তু অনেকটা গুঁড়ো হয়ে গেছে। এরপর আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে দেব। এইভাবে আপনারা কিন্তু মাংসটা ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু অনেক সুস্বাদু হয়। আর পেঁয়াজ বেরেস্তাটা দিলে কিন্তু তরকারি কালার অনেক সুন্দর হয়। এরপরে দেখুন আমি এখানে কিছু ডিম আর আলু ভেজে রেখেছি, সেটা দিয়ে দেব। তো এটা ভাজা আপনি দেখালাম না, কারণ ডিম আর আলু এটা একটু জাস্ট লবণ আর হলুদ দিয়ে আমি ভেজে নিয়েছি। আমি এখানে 4টা ডিম দিয়েছি, আপনারা ইচ্ছে মতো ডিম দিতে পারেন, আপনাদের যতটুকু লাগবে। আলু আর ডিম দেওয়ার পরে মাংসের সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আমার মাংসটা প্রায় 70%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। সে পর্যায়ে কিন্তু আমি আলু আর ডিমটা দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আমি খুব সাধারণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। দেখুন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তার আগে কিছুটা গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা কিন্তু আমি দুবার দিয়েছি, এর আগে একবার দিয়েছিলাম সামান্য পরিমাণ, এখন আবার একটু দিলাম। এবার ঢাকনা দিয়ে আমি রান্না করে নেব। এটা আমি যতটা পরিমাণ ঝোল রাখবো সেই অনুযায়ী রান্না করে নিব এটাকে। তো দেখুন আমার মাংসটা রান্না হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লাগলো রেসিপিটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।